আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। ভিউয়ার্স, যারা আমার ভিডিওতে ক্লিক করছেন অবশ্যই একটু ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আপনারা যদি আমাদের ভিডিওটা না দেখেন তাহলে আমাদের এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। তাই প্লিজ আমাদের কষ্টের কথা বিবেচনা করে হলেও একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর 2 পিস কালেকশন, কিছু co-ords set কালেকশন, খুবই সুন্দর আর সেমি লং কোয়ার সেটগুলো পেয়ে যাচ্ছেন, টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর আর ইউনিক। অলরেডি আপনারা কিছু রিয়েল পিকও দেখতে পাচ্ছেন, আর কিছু আছে আমাদের মডেলরা পরে আছে। তো আপনারা অবশ্য এই পিকগুলো দেখে অনেকটা আইডিয়া পাবেন। আর সেম টু সেম ড্রেসই পাবেন, একদম 100% সেম dress পেয়ে যাবেন এবং খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। এগুলো পরে আপনারা লং ড্রাইভে বা কোথাও বেড়াতেও যেতে পারবেন বা বাইরেও ঘুরতে গেলেও কিন্তু এগুলো পরতে পারবেন। এছাড়াও এখানে কিছু কিছু dress আছে, টু পিস আছে, যেগুলো আপনারা বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন। খুবই সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি। সবচেয়ে বড় কথা হলো এগুলোর প্রাইসটা খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন আর লং লাস্টিং, অনেকদিন ইউজ করতে পারবেন, একদম কিছুই হবে না। এগুলো ইউজ করে আরামও পাবেন আর অনেকদিন ইউজও করতে পারবেন। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে, যদি কোনোটা আপনারা অর্ডার করতে চান তাহলে বা অন্য কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আপনাদের যেই কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে অবশ্যই তাই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।